বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ আমরা অরিজিনাল চায়না গাড়ি অথবা অরিজিনাল পানির লিড অ্যাসিড ব্যাটারি, তো এখন আসলে লিথিয়াম ব্যাটারির সময় আমরা 2025 সাল থেকে আমরা লিথিয়াম ব্যাটারি অ্যাড দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা লিথিয়াম ব্যাটারি অ্যাড দিয়ে আমরা সারা বাংলাদেশে অনেক সাড়া পেয়েছি, যা আপনাদের ভালোবাসা আমি ভাবতে পারছি না যে এত ব্যাটারি আমি আজকে অনলাইনে ব্যাটারি বিক্রি করতে পারবো। তো আজকেও আমরা একটি Djdc ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করেছি আমার এই ভাইয়ের কাছে। তো ভাই কোন জায়গা থেকে আসছে বা কিভাবে আসছে ভাই আপনাদের সামনে কথা বলবে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন বা কিভাবে আসলেন বা আমার এই দোকানে কিভাবে পাইলেন একটু আপনার নিজের মুখ থেকে শুনেন, বলেন।
তাহলে আমরা আজ ওই আল্লাহ তাআলার গজব থেকে, আল্লাহ তাআলার আযাব থেকে, আল্লাহ তাআলার গজব থেকে, বালা মুসিবত, বিপদ আপদ, পেরেশানি সমস্ত কিছু থেকে বাঁচার জন্য আমরা আমাদের এই দুনিয়াকে চিন্তা করি।
আমি ঢাকা মিরপুর ভাসানটেক থেকে আসছি। আপনার ভিডিওগুলো আমি প্রায়ই দেখি। তো দেখতে দেখতে দেখা গেছে একটা সময় আপনার সাথে কন্ট্যাক্ট করা হয়। তো কথা বলার ক্ষেত্রে ওখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করে এখানে আইসা আমরা একটা ব্যাটারি নিতে সক্ষম হয়েছি। আর এর আগে আমাদের মানে প্রতিবেশী যারা দেখা গেছে আমাদের মতো গাড়ি চালায়, ওরাও আপনাদের কাছ থেকে ব্যাটারি নিছে, নিতে ভালো হয়েছে, ভালো পাইছে, বিধায় আমরা আসছি।
এই পৃথিবীতে যে কোনো মানুষকে যদি বলেন যে তুমি কি অশান্তি চাও, সে বলবে কি
এখন এই জন্যই আমরা একটা ব্যাটারি আপনার কাছ থেকে নিতে আসছি।
আপনার বাড়ি কি মানে মিরপুরে?
সে দাঁড়াবে না, অশান্তি চাই, কি চাই?
না না, আমার দেশের বাড়ি হলো চাঁদপুর।
দেশের বাড়ি চাঁদপুর, আপনি মিরপুর
হ্যাঁ,
রব্বানা
বাসাতে এখানে গাড়ি চালান।
থাকি।
আতিনা ফিদ দুনিয়া
হ্যাঁ।
যাই হোক, উনি ওনার বাড়ি চাঁদপুর জেলা।
হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান।
তো উনি আমার দীর্ঘদিন প্রায় 2 সপ্তাহ যাবত আমার সাথে ফোনে কথা বলতেছে, কন্ট্যাক্ট করতেছে। উনি সে যে গ্যারেজে চার্জ দেয় গাড়ি, সেই গ্যারেজে আমার এখান থেকে প্রায় আরও প্রায় 2-3টা ব্যাটারি আমার লিথিয়াম ব্যাটারি গেছে।
অথবা আমরা নামাজ পড়ে বিভিন্ন সময় দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা,
এই 4-5 দিন আগেও আমার কাছ থেকে নিছে।
আল্লাহ দুনিয়ার মধ্যে ভালাই রাখো,
এছাড়াও আমার কাছ থেকে লিড অ্যাসিড ব্যাটারি যা অরিজিনাল চায়না সানডি কোম্পানির গাড়ি এই মিরপুর থেকে এসে আমার কাছ থেকে নিয়ে গেছে।
ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের জন্য ভালাই রাখো, আল্লাহ রাখবে, শান্তি রাখবে, বলছে কিনা আমাকে দান করবে।
তো ভাইরাও তারা কথা শুনছে, পাশাপাশি আমার ভিডিও দেখেও সরাসরি আজকে চলে আসছে। ভাই বলছিল যে কুরিয়ারে দেওয়ার জন্য, আমি বললাম যে ভাই সরাসরি আপনি আমার দোকানটাও দেখে যান সরাসরি, যেহেতু আজকে কিন্তু শুক্রবারের দিন, আজকে যেহেতু সব কিছু বন্ধ থাকবো, আমি কই আপনার চলে আসেন বাস দিয়ে।
ওয়া কিনা আযাবান নার, হতে পারে নয় তুমি জাহান্নামের আযাব বাঁচাইও।
তো ভাইয়া চলে আসছে একটি ব্যাটারি নেওয়ার জন্য।
তাহলে
তো ভাইকে আমি একটি Djdc কোম্পানির 64 ভোল্ট 140 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে দিলাম।
এই আয়াতের ওই আয়াতের
এই ব্যাটারিটি আপনার 2 বছরের, 2 বছরের আমরা গ্যারেন্টি দিচ্ছি আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে 2 বছরের ভিতর যদি হয় যে কোম্পানি দেখবে, আর 2 বছরের পরবর্তীতেও সমস্যা হলে আমরা নিজের ইয়েতে আমরা দেখে দেব, মানে সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকে 3000 টাকা বিকাশ করে আপনারা সারা বাংলাদেশের 64টি জেলার ভিতরে যে কোনো জেলার ভিতর থেকে আপনারা ব্যাটারি নিতে পারবেন। তো এই ব্যাটারিটি আমরা একটি গাড়ি অরিজিনাল চায়না গাড়ি লাগানোর পরে দেন 130 থেকে সর্বোচ্চ 170 বা 150 কিলোমিটার মতো মাইলেজ পাবেন। যদি আপনার গাড়ি ভালো হয়, মোটর কন্ট্রোলার যদি ভালো থাকে, সেই ক্ষেত্রে আপনার গাড়ি 150 প্লাস মাইলেজ পাবেন ইনশাল্লাহ। আর এই ব্যাটারিটি আমরা একটি ব্যাটারির সাথে একটি অরিজিনাল ব্রেক শু, মানে Djdc কোম্পানির 2 সেট ব্রেক শু আমরা ফ্রি দিচ্ছি, আর একটি জিপিএস ট্র্যাকার আমরা একটি ফ্রি দিচ্ছি। আর এই ব্যাটারি আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন মোবাইলের মাধ্যমে। আর এই ব্যাটারির সাথে আসলে 15 এম্পিয়ারের একটি চার্জার থাকে। তো ভাই আমার কাছ থেকে 20 এম্পিয়ারের চার্জারের আলোচনা সাপেক্ষে নিয়ে নিছে। আর এই যে দেখেন এগুলো ব্রেক শু কিন্তু আসলে ইনপুট করা, দেখেন এই যে Djdc কোম্পানির ইনপুট করা, এগুলো কাস্টিংয়ের ব্রেক শু ওটুর মাঝে হয় না, হ্যাঁ ওটুর মাঝে হয় না। তো বাইকে আমি 2 সেট ব্রেক শু আমি ফ্রি দিয়ে দিলাম, আর একটি জিপিএস ট্র্যাকিং উনি নিবে না, সেক্ষেত্রে ওনার জন্য ওনার টাকা মাইনাস করে শুধু খালি ব্যাটারি আর যে চার্জার, এটার সাথে আরও মিটার আছে, যা যা আছে সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন, অথবা কুরিয়ারে নিতে হলে বা 3000 টাকা বিকাশ করবেন, আমরা আপনাদের ব্যাটারি পাঠিয়ে দিব কন্ডিশনে। আপনারা ব্যাটারি বুঝে পায় তারপর টাকা পেড করবেন। তো এই বলেই আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা, আপনারা যারা ব্যাটারি অথবা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আজই চলে আসেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।